হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের মহান এক যোদ্ধা। অনেক অনেক বছর আগে এক দূর দেশে এক ছোট্ট শিশু জন্ম নিয়েছিল। তার নাম ছিল ইব্রাহিম। সে এমন এক জাতির মধ্যে জন্মেছিল যারা সূর্য, চাঁদ, তারা, এমনকি কাঠ ও পাথরের মূর্তিকে উপাসনা করত। তার বাবা আজর নিজেও ছিল একজন মূর্তি প্রস্তুতকারক। ছোট্ট ইব্রাহিম যখন দেখত লোকেরা এসব মূর্তির সামনে মাথা নিচু করছে, প্রার্থনা করছে, সে অবাক হয়ে ভাবত, এরা কিছুই তো শুনতে পায় না, কিছুই বলতে পারে না, চলতেও পারে না, তাহলে কিভাবে তারা আমার রব হতে পারে? একদিন সে সূর্যকে দেখল, বলল, এটা কি আমার রব? এটা তো কত সুন্দর। কিন্তু যখন সূর্য অস্ত গেল, সে বলল, আমি তো অস্ত যাওয়া জিনিসকে ভালোবাসি না। তার হৃদয় ধীরে ধীরে সত্যের পথে আলোকিত হতে লাগল। সে বুঝে গেল এই আসমান জমিনের একমাত্র মালিক, একমাত্র রব হচ্ছেন আল্লাহ, যিনি অদৃশ্য, যিনি সবকিছুর উপর ক্ষমতাবান। একদিন সে চুপি চুপি মন্দিরে ঢুকে গেল। সবাই বাইরে ছিল উৎসবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একে একে সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড়টিকে রেখে দিলেন। তারপর বড় মূর্তির গলায় একটা কুড়াল ঝুলিয়ে দিলেন। লোকেরা ফিরে এসে দেখল সব মূর্তি ভাঙা। তারা বলল, এটা নিশ্চয়ই ইব্রাহিম করেছে। তাকে ডেকে জিজ্ঞাসা করা হলো, তুমি সব মূর্তি ভেঙেছ? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো বড়টিকে রেখে দিয়েছি, তাকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে। তখন তারা লজ্জিত হয়ে পড়ল, কিন্তু তাদের অহংকার এত বড় ছিল যে তারা সত্য মেনে নিতে পারল না। তারা বলল, তোমাকে আমরা আগুনে পুড়িয়ে দেব। তারা তৈরি করল বিশাল এক অগ্নিকুণ্ড। আগুন এতটাই ভয়াবহ ছিল যে কেউ ধারের কাছ পর্যন্ত যেতে পারত না। ইব্রাহিম আলাইহিস সালামকে একটি গুলতি দিয়ে সেই আগুনে ছুঁড়ে মারা হলো। কিন্তু তখন আল্লাহ তাআলা বললেন, হে আগুন, তুমি হয়ে যাও ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ। আগুন ঠান্ডা হয়ে গেল। মানুষ অবাক, এত বড় আগুন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত। তিনি দাঁড়িয়ে আছেন শান্তভাবে, যেন এক বাগানে। এই দৃশ্য দেখে কিছু লোক ঈমান আনল, কিন্তু দুঃখজনকভাবে অধিকাংশই চুপ রইল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে দেশ ছেড়ে বেরিয়ে পড়লেন। তিনি আল্লাহর দিকে ডেকেছেন সিরিয়া, ফিলিস্তিন এবং মিশর পর্যন্ত। তিনি বিবি হাজেরা ও ছোট ছেলে ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসেন নির্জন মরুভূমিতে। আজকের মক্কা, যেখানে ছিল না পানি, ছিল না খাবার, কিন্তু আল্লাহর উপর পূর্ণ ভরসা করে তিনি দোয়া করলেন, হে আমার রব, আমি আমার সন্তানকে এমন এক উপত্যকায় রেখে এসেছি যেখানে নেই কোনো ফসল, যেন তারা এখানে তোমার নাম কায়েম করে।
এরপর ছোট ইসমাইল আলাইহিস সালাম যখন পিপাসায় কাঁদছিলেন, তখন হাজেরা দৌড়াতে থাকলেন সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে। আল্লাহর কুদরতে বেরিয়ে এলো জমজম পানি। সেই পানি চলছে আজও। আর একদিন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এক কঠিন পরীক্ষায় ফেললেন। তিনি দেখলেন স্বপ্নে ছেলেকে কোরবানি করছেন। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, এমনই বিশ্বাস ছিল ইব্রাহিম আলাইহিস সালাম এর। তিনি বললেন, ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার বাবা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তিনি তখন ছুরি চালাতে যাচ্ছিলেন। আল্লাহ হুকুম করলেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন পূর্ণ করেছ। আল্লাহ কোরবানি হিসাবে একটি পাঠালো বড় দুম্বা। এই ঘটনার স্মরণে আজও আমরা পালন করি ঈদুল আজহা। আমরা এটা থেকে কি শিখলাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ভালোবাসার জীবন্ত উদাহরণ। সত্য কথা বলার জন্য তিনি ভয় পাননি, আগুনকেও ভয় করেনি। তার জীবনের প্রতিটি অধ্যায় তাওহীদের মজবুত ভিত্তির উপর দাঁড়ানো।